Aray কইলিক তাহা দিয়ে দিব তাহা কিছু কইলিক দাম দরছে কত জানো কত দাম আমি নীতি কি আলু নিতি বরুরি নিচি এই এই গদু আর বাইগুন নিচি এ আর বিল বলে ছাতার ছটা হইছে আরে আমি একটা টাকা হারাম খাই না তুই জাননে তো সরকারেরই দাম আমি কইছি ছাতার ছটা হয় কি বাইলে তুমি আলু দর্ষ কত করলি হ্যাঁ এক কবিষ্ট خمسه নাও নাও মাইদের কাম না আলু আলু বলে একশো বিশটা বনতে পারে মানে ও আমি একশো বিশটা এক কেজি আলু রেখে এই তোমার কেনতে ভাইজিয়া যায় আর যেখানে তুমি একশো গ্রাম আলু দুশো টাইটকা খাও হেকা লেদিস আয়তা এমন মনটা কেমন কয় একশো গ্রাম আলু আমি দুইশো ঠাইতে কমে খাইছি হ্যাঁ তুমি যে কালে রেস্টুরেন্ট যাও মিনিটা নিট খাইছি ওই যে আলু লাডি লাডি ভাজিয়া যায় হেইয়া ফর্সের মধ্যে ডুবাই ডুবাই খাও হেকা লেদিসু আয়েতা আলু লাডি লাডি ভাইজিয়া ফর্সের মধ্যে ডুব

আলু বলে এমনি কে গনে আয় এই দুটো না লোক কি তিন চার মাস আগে আললে আললে না ওই তিন চার মাস আগে কি ডোনাল্ড টেরা পাললে আললে না ওই ডোনাল্ড টেরা নির্বাচনে জেতার পরেই কই কেমন তারা লাগে আলু বলে এমনি কে নে আয় এ বুড়া মেয়া তুমি এমনি কে চেনো আমার একটু এমনি কে এ বেডা আমি বছরে দুই তিন বার আমি ঠাইলিয়া নে যাই আইডিয়া নেপাটা আর যায় যাই আর শহরে এমন কোনো ম্যাসে সেন্টার নাই সেটা আমার নাম না জান আই হইছি আমনে বছরে দুই তিন ফিট থাইল্যান্ডে যান আমনে ওমরা করতে কয় ভিজিট গেছেন সৌদিতে যে ওরা আল্লাহ পাকের তৌফিক দিলে যাব এখন তৌফিক দেয় আমি যাইতে পারি নি বছরে দুই তিন ভিট থাইল্যান্ডে जाइए ম্যাসে মানাইতে পারেন আর আল্লাহ ওমরা করা তৌফিক এমনিরে দেয় না

দুআ করি যারাবারে আরব দেশের জিন্নি কবুল করে আমি দুআ হরি আল্লাহ জানো তোমার আরব দেশের আগে আরো একটা দেশ আছে সেই দেশে নেয় কোন দেশ দেশ না পেরার দেশ এই দিকে গেলাম আমি একটু আড়াইশ টাকাটো তুমি টমেটো তে কি রান্না তরকারি রাখবে কি তরকারি ফুলকপি আলু টমেটো টমেটো তোমার ফুলকপি আলু রান্না লাগবে না ফ্রিজে মাস আসতে হেঁ বের হেয়ে রানো টমেটো

তাহলে আমি আর এখন কাঁচা বাজারের দিক যাবো না আমি এক কামড়ে মাছের বাজারের দিকে যাই দাও মানা মুরগিটা দাও ও কাজ কইছেন এই না আমনের মুরগি 320 টাকা 320 টাকা এই এই নাও এই নাও এটা আবার কি ধন্যবাদ যদি আমি কি করব আরে বেটা ধন্যবাদ তার দাম জানো তুই কত দাম কেজি আমার দাম হচ্ছে মুরগিটা তো তিনশো বিশ টাকা আমি ওখানে সাড়ে তিনশো টাকা পাতা দিচ্ছি আমার বেশি লাগবে না আমি মুরগি নিশে মুরগির দামটা দাঁড়িয়ে আরে ব্যাডা এটা রাখ এটা তো তোর একটা সম্পদ এই কয়েকদিন পরে এ দুটোই চাইছোটা হাইভার স্টার বিমানা ওই যেটা অতিরিক্ত দিছি তা ডান্সার গা মনে করি রাখিয়ে দাও বাবা বাবা আমি ডান্সার গা করার সময় হিসাব নি কেস কম করি বাবা রাখ আল্লাহ আল্লাহ না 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 কাকু আমার না নালে ধন্যবাদ দিয়ে বুঝ দিলেন ওই যে সামনেটা মুরগি ছেলে ওর দামটা দিতে হইবে না ও

মাছ পরে হবে স্যার আপনার শরীরটা ভালো আছে আছে আলহামদুলিল্লাহ ভালো আছে 아니 মাছ দেশে কত কইরা দামে থাকবেন স্যার মাছ লই যান স্যার দামে থাকবেন মাছটা ताजा আছে স্যার আপনার করলে হয়ে যায় স্যার আচ্ছা মাছ তো নিবো আমি তুই দাম কবি না তুই মাছা মারে কি দিবি স্যার করা লাগবে না দাম দা লাগবে না এই মিরাজ গেল কই એ મીરાસ બેસ્ટ બેક નોયા પરને તે પરને છે અમારે એક દમડા

আমার দুই হাজার ঠাই আছে তুই দুই হাজার রা গার্ড দুই আমি পরে দিয়ে তু কি যে বলেন না স্যার দুই টাকা আছে কোনো সমস্যা নাকি স্যার পাখা বিরাজ দিয়া মাছটা খাই দিয়া দিয়ে দে

আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। কেমন আছেন কাকু? একদম তো ভালোই আছি। আসসালাম। তার এখন আল্লাহ পাককে কেমন আয়ে কেমন তার কম এই ছমরা তোমার দারে আন্ডা আরছে কথাটি। লাগবে ভাই কই তোর বললে দি একালি দুয়ালি দি একালি লাগবে একালি একালি একালিতে কইলো কাকু সাইড দে ওই সাইড দেই লাগবে আমার তুই কথা বাড়াইছিস ছাড়া দাম কত একালি দেন 70 টাকা দেন তুই বলে 70 টাকা এ বেটা আর মানে তুই 50 টাকা কই দিয়া আলি বেচে তুই 70 টাকা কই বেচো কোন হিসাবে কি না বেচে 50 টাকা ওই বেচে অনেকে বেচে আন কি তোর দরে আমার কই ভর্তি আলাদ এই নে যাইতেন এখানে আসছেন কেন সেখানে যান ব্যাসে অনেক জায়গায় 50 টাকা বেচে আমি যামু যামু এইসব জায়গায় যামু ক নাটক করিন না পঞ্চাশটায় আন্ডা যদি আপনি নিজেও পারেন হ্যাঁ ও কেন পারবেন না হে আণ্ডা এবারে হ্যাঁ আমি যদি নিজেই পারি মা এটা আমি পঞ্চাশ টাকায় পারবো না কে আপনি যদি পারেন হাতে সেলাইয়ের খরচ আছে না সেলাই মাইনি এর পর একটা আণ্ডা পারবেন হ্যাঁ না কি ভালো থাকবে জায়গাটা এবার মুরগিতে পারতা লে আমি পারতাবো না কিছু নেই ওটা সুবাদি না ওটা আন্ডা এত পর ছাত্র তোর নিয়ে কথা ছাত্র তুই খামু না আন্ডা তুই দে চিনি আছে চিনি চিনি কত করি গো 140 কি বলে 140 চিনি তো বললে কেমনে আ ডলারের দাম বাড়ছে না এসে আমরা ডলারের লগে চিনি সম্পর্কটা কোথায় আমারে বুঝা ওই যে আমনের তরকারি দোকানে গেছিলাম না আলুর লগে যে ডলারের যে সম্পর্কটা হেইডেই আমার চিনির লগে ওই ডলারের সম্পর্ক হ্যাঁ কত চিনি আই কমিট অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার ফিজি আইল্যান্ড থেকে আমার চিনি আছে আইল্যান্ড না চিনি তোর দহে ডাইল আছে মুচু ডাইল আছে ওই ইন্ডিয়ান না ইন্ডিয়ান ইন্ডিয়ান ডাই আছে ইন্ডিয়ান দাম কত 130 এবারে ইন্ডিয়ান মুচুরি ডাইলটা বললে কিসের দিনে এটা কি চায়না আছে ইন্ডিয়ান ডাইল এখন চায়না গুরিয়া আসে বর্ডার থেকে আসেন আপনি জানেন না বর্ডার বন্ধ বর্ডারে দুই নাম্বারই মাল এখন আনা নিসিয়ত এখন বৈধভাবে চায়না গুরিয়া তারপরে ডাইল আসে নরেন্দ্র মোদী এ নিজে চায়না ঘুরিয়া মুচুরি ডাইল এই বাংলাদেশে নিয়ে আসে মোদি নিজে তোর দোহায় ডাইল দিয়ে যায় হ্যাঁ যে চায়না আসে কারণ মোদি বলছে কি বর্ডার দিয়ে আমি অবৈধভাবে বাবা ডাইল আনতাম না হেলে আমার ইমান থাকবে না

আমি দোয়া করি আপনি জানো ভারত দেশে যাইতে পারেন আরব দেশে না ভারত দেশে কে ভারত দেশে যাইবেন না কা কমে যাইবেন এই সরকার আমনে গো নাম যে সিন্ডিকেট করিয়ে দাম বাড়াইছে তরকারি ওই তরকারি এলাকা কাম তো বন্ধ করিয়ে দেবে যার কারণে আমনে গো ওই ভারতের আইল ধরা লাগবে আইল চেনেন যে আইল ধরছে সবাই ভারতে গেছে না সেই আইল আপনারও ধরা লাগবে তুই কথা বেশি কইস কে তো আমি আরব দেশে যাই তোর নাম বড় দোয়া যারা আল্লাহ খালি তৌফিক দিক আমার আপনি ভারত দেশে যাইয়েন মুরব্বি তরকারি কিনতে গেছি দিলেন আলু কেন টাকা ওই আমার একটু কথা আছে কিন্তু আপনারা যা যা চাইছেন ছেলের জন্য ওই মোটর সাইকেল মোটর সাইকেল আমি দেব তারপরে ওই বাদামে ছেলের ওই যে দশ লাখ টাকা চাইছেন বেকার তাও আমি দেব কিন্তু ওই যে আপনারা যখন আসবেন বিয়ে করতে বরযাত্রী আসবেন যখন

আমার দায়ে গিটা রইছে কি তোর লাগে কি হচ্ছে আমার দায়ে হ্যাঁ ওই এই যাচ্ছে কি কর মোস না গো এত এত রাখছে ওইজন দেই হ্যাঁ যাই কোথায় হ্যাঁ এই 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 আনে পড়ে এ দিদি তুই কথা কবি না কইলো তুই কইলো মাইয়ার মা এই তুমি আমার কেমন সামনে তোমার মা আমার আব্বারে কইলো কুরু মার আমার আম্মুরে কইলো বেদ তুমি একটু প্রতিবাদ করবা না আমি আমি কি করব এ রে

আমার মনে হয় না তুই আমার প্যাডে হইছ তুই তোর বাহের প্যাডে হইছ নাইলে হইলে তুই যদি আমার প্যাডে হইতি তুই ওই বাঘ না হইলে আয়না হইতি তোর একালে লেট্রা তোর বাহের নাম বৌলাতে মাই খেয়ে মরবি আদি বলে একালে তোর বাহের নাম আম্মা আপনি থামেন দেখেন আমি কি করি এই তুই আমার গাত তুলি করছ কোন খাওয়া সাত বল

কাকু কই যায় বাবু তোমার গো আমার আরব দেশে যাওয়ার তৌফিক হইছে আমি আরব দেশে যাইতে আছি কাকু আল্লাহ যে আমরারে এত তরতরি হেদায়েত দেবে এটা কইলো ভাবি নাই কাকু আমার একটা আফতার আছে ওই যে সৌদি আস করার পরে আমার লগে জমজম কূ আর পানি আর খাজুর আনলেন বাবু ও দেশে তো জমজম কূ আর পানি পাওয়া যায় না

এই সিজনে আমার সবজির ব্যবসা রমরমা হয়েছে তাহার আমি চিন্তা করছি আমি ডুবাই যাইয়া দুইটা স্বর্ণের বিস্কুট কিনবো স্বর্ণের ভার বার ওই চাইকো না কে বার এইয়া দুইটা কিনবো দুইটা তো কেনা যায় না এখন কাকু এখন দুইটা হয় না এক দেয় ও বাবু আমি ঠিকই দুই আনবি আরে কাকু এইরম এরম এইরম এরম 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 পুরা বডি চেক করে আপনি দুগ্ আন তারপরে না এক আনেন ও বা ভু মারদা গাছ করে কোনছি বান্দর পুরা হইলো গাছ বায় এখন দেই বান্দর ডুবাইও যায় শোনো এই সরকার ক্ষমতা আসল পরের আমাকে সিন্ডিকেট ব্যবসায়ীর পিছনে গুড় কিরমির মতো লেগে আছে বিভিন্ন ম্যাজিস্ট্রেট দিয়ে অভিযান চালাচ্ছে এইভাবে চললে কিন্তু ব্যবসা করা যাবে না যেভাবে হোক এই সরকারের পতন করতেই হোক এদের তো নামানো যাচ্ছে না এখন কি করা যাইতে পারে কে বলেছে নামানো যাচ্ছে না জনগণ কি চাই জনগণ চাই জিনিসপত্রের দাম কমে যায় আমরা কি করবো জিনিসপত্রের দাম বাড়ায় দেবো আর যখনই জিনিসপত্রের দাম বাড়াই দেবো জনগণ জিনিসপত্র কিনতে পারবে না জনগণ যাবে অস্থিতিশীল হয়ে আর জহনি অস্থিতিশীল হয়ে যাবে জনগণ আন্দোলন শুরু করবে আর জনগণ যদি আন্দোলন শুরু করে এই সরকারের পতন হতেই হবে যেভাবে বাড়াবো কি করে আমরা আরে পাগল আগে আমরা কি করতাম বিভিন্ন কৃষকের কাছ থেকে জিনিসপত্র কিনে রেখে দিতাম টমেটোর কেজি যদি বিশ টাকা হয় আমরা তিরিশ টাকা করে কিনে রেখে দিতাম প্রয়োজনে আমরা প্রতিটা কৃষকের বাড়ি বাড়ি যাব যায় সব কাঁচামাল আমরা কিনে রেখে দেবো মজুত করে রেখে দেবো আমরা যদি হলো কাঁচামাল মজুত করি মানুষ যদি কেনা বন্ধ করে দেয় আরে পাগল বাঙালি প্রয়োজনে এক দুই দিন তার সবাই মায়ের স্কুলই পাঠানো বন্ধ করে দেবে কিন্তু তারা এই জিনিসপত্র কিনা বন্ধ করবে না এই বাঙালিরা যদি একবার মোড় দিত তারা যদি মালামাল কিনা বন্ধ করত আমরা সিন্ডিকেট ব্যবসায়ীরা কি থাকতাম তুমি আমি থাকতাম থাকতাম না শোনো আমরা যদি কেজিতে কোনো জিনিসের দাম দুশো টাকা করে বাড়ায় দিই তোমরা ফেসবুকে ছড়াই দিবা যে কেজিতে চারশো টাকা করে বেড়ে গেছে প্রয়োজনে প্রতি পেজে পেজে বুস্ট মারে দিবা আর যে কিছু কিছু ব্লগার আছে না যে একটা লেবুর দাম পাঁচ টাকা বেড়ে গেলে তারা ঘরে ঘরে যাই ভিডিও বানায় ও হায়ার করো জিনিস আমরা টাকা টাকা করে করে বলো গেছে দেশে হাকার লেগে যাচ্ছে তোমরা তাড়াতাড়ি কেন এইসব করে তোমরা চারিদিকে অরাজকতা সৃষ্টি করে দাও স্যার আমাদের দেশের সিন্ডিকেট ব্যবসায়ীদের কোনোভাবেই তো থামানো যাচ্ছে না এরা দিন দিন দ্রব্য দাম বাড়িয়েই যাচ্ছে দুর্নীতি করেই চলছে আচ্ছা ওদেরকে কেন থামানো যাচ্ছে না স্যার সিন্ডিকেট ব্যবসায়ীরা দেশের সকল কৃষকের কাছ থেকে এবং পাইকারি ব্যবসায়ীদের কাছ থেকে দেশের সকল কাঁচামাল বেশি দামে কিনে রেখেছে ওরা যদি দেশের সমস্ত মাল কিনে মজুদ করেও ফেলে আমরা প্রয়োজনে দেশের বাইরে থেকে শাকসবজি এবং সেটা কম দামে ন্যায্য মূল্যে আমরা জনগণের মধ্যে বিতরণ করব সরকারি উদ্যোগ কিন্তু স্যার সকল বাজার তো সিন্ডিকেট ব্যবসায়ীরা দখল করে রেখেছে আমরা ন্যায্য মূল্যে জনগণের কাছে কিভাবে মাল পৌঁছে দেব দেশের প্রতিটা শহরে আমরা ন্যায্য মূল্যের বাজার স্থাপন করে সেখানে আমরা বিক্রি করব ওদের থেকেও অর্ধেক দামে তখন জনগণ কি করবে। জনগণ আমাদের সেই ন্যায্য মূল্যের বাজার থেকেই কেনাকাটা করবে কিন্তু কাঁচামাল যেহেতু পচনশীল দ্রব্য অচিরেই সিন্ডিকেট ব্যবসায়ীদের সকল পণ্যই পচতে শুরু করবে তখন তারা বাধ্য হয়ে হলেও তাদের পণ্যের দাম কমিয়ে দেবে জি স্যার এতে করে কৃষকেরা লাভবান হবে অনেক কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না দেশের কৃষকেরা পাইকার ব্যবসায়ীরা তারা কি শুধুমাত্র লাভের আশায় সিন্ডিকেটের হাতে সব মাল তুলে দিল স্যার শুধু লাভের জন্য নয় কাঁচামাল একটি পচনশীল দ্রব্য এবং অধিকাংশ কৃষকেরই তাদের কাঁচামাল সংরক্ষণের জন্য কোনো হিমাগান নেই যার ফলে তারা তাদের কাঁচামাল সিন্ডিকেট ব্যবসায়ীদের কাছে দ্রুত বিক্রি করে দিয়েছে তাহলে আমরা আরেকটি উদ্যোগ নিতে পারি সরকারিভাবে সেটা হচ্ছে আমরা দেশের প্রতিটি জেলায় একটি করে সরকারি হিমাগারের ব্যবস্থা করব যে সকল হিমাগারে আমাদের দেশের কৃষকেরা স্বল্প মূল্যে তাদের মালামাল সংরক্ষণ করতে পারবে যার ফলে তারা আর সিন্ডিকেট ব্যবসায়ীর হাতে তাদের মাল বাধ্য হয়ে তুলে দেবে না স্যার এতে করে আমাদের কৃষকরাও যেমন লাভবান হবে তেমন আমরাও সব সিজনেই কিন্তু শাকসবজি ন্যায্য মূল্যে কিনতে পারব শুধু তাই নয় সিন্ডিকেট ব্যবসাটা অচিরেই বন্ধ হয়ে যাবে সিন্ডিকেট ব্যবসায়ীরা যখন পণ্য মজুদ করতে পারবে না তখন অবশ্যই তাদের ন্যায্য মূললেই পণ্য বিক্রি করতে হবে আগাসকো কই যান কাঁচা বাজার কই রি আনলাম আমনেগো মুরুবি লাজ শরম হইবে না আমরা কইছি না ওই বাজারে যাইবেন না কাইtte রাখকে দিবে সব কিছু এবারে তুই কোন খবর রাখো আমাগো দেশের সরকার এই কাঁচা বাজার সিন্ডিকেট দমন করার লৈকে এটা পদক্ষেপ নেছে প্রত্যেক শাউরে ন্যায্য মূল্যের 10 টা কইরে কাঁচা বাজার বইছে সেই বাজারে সরকার নিজে মালামাল ভাল কিনে কম দামে জনগণের কাছে ব্যস্ত আছে আর ওই যে আগুন বাজার যে আনে কাডিং দেয় এই বাজারের খবর দাকি আরে বেড়া ওই আগুন বাজারে দোকানদার কত দোষ না দোষ তো হ্যান্ডিকেট আলারা যারাই মাল কিননে কিনা মজুদ কইরা বেশি দামে বেচে এখন এই যে ন্যায্য মূল্যের বাজারে কম দামে মাল পায় এই কারণে ওদিকে তো কেউ আর মাল কিনতে যায় না ওই সব মাল পস্তে আছে হেই দেখきゃ এখন ওই যারা হ্যান্ডিকেট মাল গুদামে রাখছে আর নকল সব মাল পসে দেখきゃ ওরাও কম দামে মাল ছাইড়ে দিতে আছে এখন সব জায়গায় কম দামে মাল পাওয়া যায় কাঁচা মাল তাহলে তো আমার যাওয়া লাগে বেমালা দিন হয়ে গেছে আলু কাঁচামরিচ ফুলকপি কিনি না।